এখানে আমি সকালে সাড়ে পাঁচটায় আমাকে জানাইলো, এখানে আমাদের নাইট গার্ড এবং একজন লাইনম্যান ডিউটিতে থাকে, তারা রিং দিয়ে আমাকে জানাইলো সাড়ে পাঁচটা পঁয়ত্রিশের দিকে যে স্যার এখানে ওই লাইট অফ করতে গেছে, সিকিউরিটি লাইট যে আমাদের থাকে রাত্রে দেওয়া থাকে, লাইটগুলো অফ করতে যাওয়ার পরে যাই দেখে ওই পাওয়ার ট্রান্সফার নিচে একটা লোক পড়ে মরে আছে। তারপরে আমি সাথে সাথে আসি, আইসা পরে যাই দেখি এবং আমার ঊর্ধ্বতন স্যারদের জানাই, দেখি যে ওই যে ট্রান্সফরমারের যে গ্রাউন্ডিং তারগুলি, এই তারগুলি সব কেটে ফেলছে। লাস্টে একটা তার কাটতে যায়, সেটাতে বিদ্যুতায়িত হয়ে মারা যায়। আর তার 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 হাতেই জড়ানো ছিল, তারের নিচে সে জড়িয়ে পড়েছিল, ট্রান্সফরমারের নিচে একবারে ঢুকেছিল। তারপরে আমরা এদিকে আমাদের এলাকা পরিচালক সাহেব আছেন, আল্লাহ ওনারে জানাই, থানায় জানাই, ওসি সাহেবরে জানাই, আমি আমার ঊর্ধ্বতন বসদের জানাই। তারপর থানার থেকে প্রশাসনের লোক আসে, এসআই আসে দুইজন, আইসা ওনারা সব কিছু ছবি টবি তুলে ভিডিও টিডিও করে তারপরে ওই লাশ, যেহেতু ওটা আমার বিদ্যুতের খুব এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, হ্যাঁ কারেন্ট হয়ে যেতে পারে, লোকজন ওখানে খুব বের করতে পরে বাইরে নিয়ে আসি আমরা লাশ, পুলিশের সহযোগিতা, পুলিশের নির্দেশে পুলিশের লোকজন দিয়ে লাশ বাইরে নিয়ে এসে আমি ওই আমার ওই সাব স্টেশন নিরাপদ করি। এখন আমার ওই এখন আমার ওই সাব স্টেশনে কাজ চলছে, গ্রাউন্ডিং টাউন্ডিং পুনরায় করে আমি লাইন চালু করব। ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, আমার ট্রান্সফর্মারটা তো একবারে আর্থিং বিহীন হয়ে গেছিলো, আর বিদ্যুতের যান হইলো আর্থিং। আমার যদি এই গ্রাউন্ডিং না থাকে তাহলে তো ওই ট্রান্সফর্মারটা বাস্ট হয়ে যেতে পারতো, হয়ে যেতে পারতো। পাওয়ার ট্রান্সফর্মারটা ওই চুরের বডি দিয়ে কারেন্ট যায় হেরে পাওয়ার ট্রান্সফর্মারটা চালু ছিল, তা নাহলে পাওয়ার ট্রান্সফর্মার সহ বাস্ট হয়ে যেত, এমন সম্ভাবনা ছিল। হ্যাঁ, বড় দুর্ঘটনার থেকে এলাকাবাসী এবং আমাদের এই সমিতির সাব স্টেশন বেঁচে গেছে, ঠিক আছে। এখন আমরা দেখি আমরা কাজ চলছে, কাজ করে আমরা এই লাইন চালু করব। না আমরা কারো চিনতে পারি নাই, পুলিশ প্রশাসন এখানে এলাকার লোকজন আসছে, দেখতেছে লোকজন, লাশ এখনও শনাক্ত করতে পারে নাই যে আর বাড়ি কোথায় বা কে চেনে নাই কেউ।
আমাকে সাড়ে পাঁচটার সময় আমার এজিএম কম ফোন দেয় যে আপনি কোথায়? আমাদের বাসায়। আপনি একটু সাবস্টেশনে আসেন, একজন লোক মরে পড়ে আছে। আমি ওনার কথা মতো মোটামুটি দশ মিনিটের মধ্যে এসে দেখছি একজন মরে পড়ে আছে সাব স্টেশনের ট্রান্সফরমার তলে এবং ওই পুরোটা কারেন্ট হয়ে আছে। আমি এজিএম কম সাহেবকে বললাম যে আপনার লোকজন এখানে না ঢোকে। উনি আমাকে বললো যে বিদ্যুৎ হয়ে যাচ্ছে। আমার লোকজন ঢুকতে দিই, থানাকে ইনফর্ম করা হয়, থানা আসে। থানা আসার পরে লাইন পুরোটা অফ করা হয়, পুরো দৌলতপুরের লাইনকে অফ করা হয়। করার পরে ও লাশটা পুলিশের সাহায্যে বাইরে নিয়ে এসে রাখা হয় এবং হাজার হাজার লোক আসতেছে, জিজ্ঞেস করতেছি যে চিনতে পারছে কিনা। একজন অস্থায়ীভাবে বলল যে এর নাম কি যেন একটা নাম বললো, মনে নাই, আনুমানিক ঠিক না এই পর্যন্ত। তারপর আমাদের কুষ্টিয়ার থেকে আমাদের পল্লী বিদ্যুতের কিছু অফিসার আসছে। লাইনের অবস্থা মানে খুবই খারাপ, লাইনগুলো অফ করে দিয়ে রাখছে। এখন এক দেড় ঘন্টা লাগবে লাইনটা ক্লিয়ার করতে। উনি যে তারটা ধরে দাঁড়িয়েছিল, ওই তারটা যদি না ধরতো তাহলে হয়তো সাবে সাবস্টেশনে ওইটা দুর্ঘটনা ঘটতে পারত। পাশেই গ্রামে আজকেই রাত্রিতে দুটো ট্রান্সফরমার পর্যন্ত চুরি হয়েছে। আমাদের ধারণা হচ্ছে যে, আমাদের অভিজ্ঞতা মানে ছোট্ট ক্ষুদ্র অভিজ্ঞতাতে ধারণা হচ্ছে যে এই পার্টি, এইরকম পার্টিতে আমাদের এটাও চুরি করছে। এবং দৌলতপুর ভেড়ামারাতে, কুষ্টিয়া জেলাতে, অন্য জেলার কথা বলার দরকার নেই, আমি কুষ্টিয়া পিপিএসের যখন পরিচালক, যে হরহর এরকম ট্রান্সফার গেছে। প্রশাসনকেও আমরা জানাচ্ছি, আমাদের লাইনম্যানকে দিয়ে, স্টাফকে দিয়ে রাত্রে গাড়ি দিয়ে টহল দিছি, দিয়ে করছে কত মাঠের ভিতর একটা ট্রান্সফার লাগানো, সেখানে একটা গাড়ি কীভাবে যাবে ঝড় বৃষ্টির সময়। এ মানে বিধিকিস্তি অবস্থা চলতেছে চোর চোরটার।
সকাল সাড়ে ছয়টার দিকে সংবাদ পেলাম যে এখানে একজন মানুষ মারা গেছে। কি বিষয় তাৎক্ষণিক জানছিলাম না, পরে আসলাম, এসে শুনলাম যে এখানে নাকি ওই যে ওদের যে আর্থিং লাইন আছে তামার তারে, এগুলোই কাটা হচ্ছিল। আমি নিজেও দেখলাম সেগুলো। তবে সঙ্গে আরও কেউ ছিল, যেহেতু কাটা তারগুলো নাই এবং ওই মোটা মোটা তার কাটতে তো নিশ্চয়ই কোনো কাটার মেশিন ছিল, তো সেগুলোও নাই, শুধু ওই মৃত অবস্থায় পড়েছিল। এখানকার কর্মকর্তারা পুলিশ আসার পরে উদ্ধার করে নিয়ে আসার পরে তাকে তো চেনা যাচ্ছিল না। প্রায় দুই তিন ঘন্টা পর অনেক মানুষের সমাগম, এখানে অনেকেই আসছে, উৎসুক জনতা আসছে দেখতে কে। পরবর্তীতে কোনো এক মহিলা এসে তার পরিচয় নিশ্চিত করেছে, তার বাসা নাকি মথুরাপুর শেখপাড়া, নাম আক্কাস মোল্লা, পিতা পলান মোল্লা। এ পর্যন্ত শুনলাম। প্রায় আমরা শুনছি, আমরা পল্লী বিদ্যুতের অফিসার থেকে শুনি মাঝে মধ্যে প্রায় ওই যে ইয়ে ট্রান্সফরমার চুরি হয়, ট্রান্সফরমার চুরি হয়, বিভিন্ন যে ট্রান্সফরমারের সাথে যে তার তার থাকে এগুলো তার তারগুলো চুরি করে, যার জন্য লাইন অনেক সময় বন্ধ থাকে। আর এই যে দীর্ঘ সময় আজকেও এরকম এই কারণে সকাল থেকেই লাইন বন্ধ আছে, সংযোগ বন্ধ আছে, মানুষের একটু ভোগান্তি হচ্ছে এইসব বিষয়গুলো। এগুলো আসলে দেখার দরকার একটু ভালো করে। আমাদের দাবি প্রশাসন সহ বিদ্যুতের যে নিরাপত্তা, বিদ্যুৎ স্টেশনগুলোর নিরাপত্তা একটু জোরদার করা, যাতে এই ধরনের ভোগান্তি না হয় আর কোনো এই চোর চক্র যেন এইসব চুরি টুরি যেগুলো যেন না করতে পারে, তার জন্য একটা একটা ভালো সিকিউরিটির দরকার।
দরকার ছিল খুব।